সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একাশ প্রীতি ও শুভেচ্ছা। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছি ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর আপনাদের ধান হাটে। তো এই ধান হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপনার রাত থেকেই আপনার ফজর থেকেই আপনার কিন্তু বৃষ্টি শুরু হয়েছে পাবনায়। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু হাট লাগে। তা আজকে কিন্তু রাত থেকেই বৃষ্টি শুরু হওয়ার কারণে কিন্তু ধানের বাজারটা এলোমেলো অবস্থা হয়ে গেছে না কাকা? বাজারের এলোমেলো অবস্থা হয়ে গেছে, প্রায় ধানের হাটটা শেষের দিকে। এখন যেগুলো আছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো এখানে কিন্তু এক কাকা অল্প কিছু অল্প কিছু কি কয়েক বস্তা ধান কয়েক বস্তা ধান নিয়ে আসছে টুবা বড়। কাকা এইমাত্র আসলেন, দাম দর কেউ বলে না টুবা বড় কাকা?
হ্যাঁ, না না না,
এই দেখুন কাকার এই যে ধান, এই যে দেখা যাচ্ছে কাকা কয়েক বস্তা ধান আনতে টুবা বড় ধান, দাম দর হলে পরে আপনাকে জানানোর চেষ্টা করবো। ধানটা কিন্তু প্রায় শেষের দিকে। এখানে কিন্তু একটা ধান, আর বৃষ্টির কারণে হাটটা কিন্তু এলোমেলো হয়ে গেছে। এই কাছে কিন্তু একটা ধান, এটা কিন্তু উনত্রিশ ধান তাই না কাকা? এই যে দেখুন উনত্রিশ ধান শুকনা মৌসুম, এই মাত্র কিন্তু এই কাকা কিন্তু নিয়ে আসলো। কাকা ভিজা না, বৃষ্টির কারণে একটু ভিজা তো ওই কাকা। এগুলো কি উনত্রিশ ধান?
উনত্রিশ।
হ্যাঁ, এগুলো কত করে চাচ্ছেন আজকে?
চোদ্দশো বলতেছে।
চোদ্দশো বলতেছে না? বৃষ্টির লেগে একটু ই ই করে দিতেছে, দাম কমা দিয়েছে কেন তাই না কাকা?
এটা কম, এটা বাজার কম লাগতেছে।
বাজার কমা দিয়েছে কাকার, এইমাত্র এইমাত্র আসলো চোদ্দশো টাকা মন, কিন্তু এই কাকার উনত্রিশ ধানটার দাম বলছে কাকা দেয় নাই, হয় তার বিশ তিরিশ এরকম আই গেলি পারে বিক্রি চিন্তা ভাবনা, তাই না কাকা?
আমি এইমাত্রই বললাম, দেখি কি
আচ্ছা দশটা দাম দেবেন,
এই এই ভাই কিন্তু আবার দশটা বললো, চোদ্দশো দশ টাকা।
হয়তো পারবেন।
হয়তো আস্তে আস্তে আই গেবি ভাইরা পকেটের দাম করছে। আর ওই সাইডে আছে ধানগুলা, আর বৃষ্টির কারণে হাটের অবস্থা এলোমেলো অবস্থা হয়ে গেছে, বৃষ্টির কারণে ভিডিও করা যাচ্ছে না। তো এইখানে কিন্তু এক কাকা, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান। কাকার কি ধান এগুলা?
আঠাশ।
আটাশ ধান। দেখুন শুকনা, কালার কোয়ালিটি খুব সুন্দর। কাকা এগুলো কত করে দাম চাচ্ছেন?
যাচ্ছি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ বলতেছে, চাইতেছেন।
চাচ্ছি
আর ব্যাপারে কত কয় কাকা?
তিরিশটা করছে।
চোদ্দশো তিরিশ। তাহলে তো আপনি বেচা বিক্রির পরে আইসি গেছেন, আর বিশটার লেগে বাজি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা ঠিক আছে। আর এই গাছে কিন্তু আটচল্লিশ, দেখুন শুকনা মশমশে আটচল্লিশ। এটা কার?
এটা হলো কিনছি না।
হ্যাঁ আচ্ছা আমার হুজুর কিনছে।
হ্যাঁ,
এ হুজুর, এ আটচল্লিশ কত করে কিনছেন?
তেরো তেরো।
তেরোশো না? দেখুন খুব সুন্দর কোয়ালিটির আটচল্লিশ ধান, শুকনা মশমশে কালার কিন্তু কিন্তু ভালো আছে। তেরোশো টাকা মন কিন্তু এই ধানটা বেচা কেনা হয়েছে। তারও কিন্তু ধানগুলো আছে। এই কাকারা কিন্তু আজকে বৃষ্টির কারণে কিন্তু হাটের অবস্থা এলোমেলো হয়ে গেছে, তাই না কাকা?
আ বাবুরে বৃষ্টির কারণে দান লাই না। হ্যাঁ,
এ যে এ কাকা এটা কি ধান?
আটচল্লিশ
এরকম কালা হয়েছে কে কাকা?
কালা হয় নাই বাহুরে, মোবাইল কালা গেছে।
ও ঠিকই আছে। ও এ যে তারপর মনে করেন যে মিডিয়াম কোয়ালিটি আছে, বুঝছেন কাকা? এটা কি বেচছেন কাকা?
বেচলাম
কত করে?
সত্তর টাকা।
বারোশো সত্তর।
আল্লাহ বেচাইলে
ওই তো একটুখানি কাকা দুর্বল আছে তো এই জন্য বারোশো সত্তর।
বাহুরে আমি মানুষ দুর্বল,
মানে না কাকা আপনি ঠিকই আছেন, শক্তই আছেন আপনি, শক্ত আছেন, কিন্তু ধান একটু দুর্বল আছে বুঝছেন কাকা, একটুখানি হ্যাঁ দুর্বল আছে।
ধানের রং একটু ইয়ে হয়ে গেছে বেটা। হ্যাঁ, এবার আদলে পড়ছিল রে বাহুরে।
হ্যাঁ হ্যাঁ বারোশো সত্তর টাকা মন। আর ওইগুলো তেরোশো করে নিয়েছে, ওইগুলো তেরোশো টাকা ধানের কোয়ালিটি উপর। আবার যেগুলো একটু ভালো কোয়ালিটির সেগুলো আরও দাম বেশি আছে, তেরোশো বিশ তিরিশ এরকম আছে। তো এটাও কিন্তু আটচল্লিশ ধান, এটা তেরোশো টাকা করে নিয়েছে। আচ্ছা ঠিক আছে। এ এই কাছে কিন্তু এক গাড়ি ধান আসলো এই মাত্র, দেখা যাক কি ধান।
ষোলো না সতেরো যাচ্ছে।
এটা ধান, এক গাড়ি ধান। এই যে দেখুন ঠিক আছে। এটা এটা কি ধান কাকা?
আঠাশ।
আটাশ ধান। দেখুন কাকার ধানটা কিন্তু কোয়ালিটি খুব সুন্দর, কালারও সেই সুন্দর হয়েছে, শুকনা মশ হয়েছে।
ফ্যান দিয়ে উড়িয়ে নিয়ে আইছি।
কাকা এগুলো কত বলতেছে আজকে?
চোদ্দশো বিশ টাকা বিক্রি করছে বলেছে।
চোদ্দোশো বিশ। এই মাত্র আসলেন তাই না? এই মাত্র আসলেন, এই জন্য চোদ্দোশো বিশ, হয়তো আরও কিছু আগিয়ে পারে।
এই মাত্র এসে বস্তা খুলেছি। সন্ধ্যার সময় রাত্রি পারি।
আর এই কাছে কিন্তু আরেকটা ধান, এটা দেখতেছি মোটামুটি আছে।
এ ভাই কত দাম?
কাকা
বাজার তাই কইছি দাও,
আঠাশ উনত্রিশ মিক্সার, আঠাশ আর উনত্রিশ মিক্সার।
দশ টাকা দাম কইছি দাও।
কাকা এগুলো কত বললো? আঠাশ উনত্রিশ মিক্সার। কাকা
চোদ্দশো দশ বিশ টাকা বলছে।
চোদ্দোশো দশ বিশ টাকা মন, আঠাশ উনত্রিশ মিক্সার। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল ঐতিহ্যবাহী পাবনা বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটের ধানের বাজার রেট। আপনাদের এখানে কেমন বাজার রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।